সাতক্ষীরার আশাশুনিতে আশাশুনি বাজারে আগুন লেগে ৫টি দোকান পুড়ে গেছে। আজ সকালে উপজেলা মোড়ে আশাশুনি সাবরেজিস্ট্রি অফিসের পাশে অবস্থিত Liza furniture, Shimul furniture, Tarique hardware, বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের অফিস ও জননী ব্যাটারির দোকান পুড়ে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ৭টা ১০-এর দিকে আশাশুনি বাজারে লিজা ফার্নিচারের দোকানের পিছনে টয়লেটের পার্শ্ব থেকে অগ্ন্যুৎপাতের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
আগুনের সম্পর্কটা কিভাবে কি?
লিজা ফার্নিচারের সাথে।
লিজা ফার্নিচার, ওইখানে কোনো পাকের ঘরটার বা
লিজা ফার্নিচার। পাকের ঘর না, কোনো পাকের ঘর ছিল
দিলে মানে আগুনটা কি দিয়ে লাগতে পারে আপনার ধারণা?
না। ধারণা, আমি যেটা ধারণা করতেছি, ওইখানে বাইরের লোকজন যাতায়াত করে, ওখানে বিড়ি সিগারেট খায়, নেশা মেশাও করে, পিছন দিকে দুই সাইড দিয়ে যাওয়ার পথ আছে, ওখানে বিড়ির আগুন টাগুন।
তো এর আগে কি থানা পুলিশকে এইসব বিষয় জানাইছেন, কমপ্লেন করছেন?
ওইভাবে একেবারে বাকায়দা জানানো হয়নি কখনো।
আপনার ওই ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আগুন লেগে?
ঘর দিয়ে আর আমার মাল জিনিস দিয়ে টোটালি 50 লাখের মতো দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার।
বিড়ি সিগারেট খাওয়ার জন্য মনে হয় ধরছে ওই সাইড থেকে আগুনটা লাগছে মূলত।
আচ্ছা, শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এখানে বিদ্যুতের যে?
তা তো ছিল অবশ্যই। এখন
তাহলে এখন আপনাদের আগুনটার সূত্রপাত কোথা থেকে?
ওই সাইডের থেকে বিড়ি সিগারেট খাওয়ার জন্য লাগছে।
ওইখানে তার কোনো ঘরটা ছিল না?
ঘর ছিল, প্রফেসরের ঘর ছিল পিছনে ওই সাইডে, গোলের ঘর ছিল।
আচ্ছা, আপনার এই শিমুল ফার্নিচার আপনার মোট কত টাকার মতন ক্ষয়ক্ষতি?
5-7 লাখ টাকার মতন।
মানে উল্লেখযোগ্য কি কি মাল ছিল আপনার এখানে?
ফার্নিচারের অনেক মাল ছিল আর কি, তক্তা ছিল, তৈরি করা ছিল, তক্তা ছিল।
ফার্নিচার তৈরি করা।
তবে ঘটনায় আশাশুনি ফায়ার সার্ভিস ৭টা ১৫-র দিকে সংবাদ পেয়ে ৭টা ১৭-য় তারা ফায়ার সার্ভিসের একটি ইউনিট নিয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন এবং ১৫ মিনিটের ভিতরেই তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন বলে ফায়ার সার্ভিসের টিম লিডার মিজানুর রহমান জানান।
তাই না?
আমরা সংবাদ পাই 7টা 15 মিনিট। আমরা কাজ শুরু করি 7টা 17 মিনিট। আমরা আগুন নিয়ন্ত্রণে আনি 7টা 30 মিনিট। কাজ সম্পূর্ণ শেষ করি আমরা 8টা 5-এ।
আচ্ছা, এখানে যে ক্ষয়ক্ষতির যে পরিমাণ
ক্ষতির পরিমাণ 12 লক্ষ টাকা, উদ্ধার 20 লক্ষ টাকা আনুমানিক।
আনুমানিক।
ঠিক আছে, এটা আগুন লাগার কারণ সম্ভবত শর্ট সার্কিট, বিদ্যুৎ গোলযোগ কারণ আর কি।
শর্ট সার্কিট লেগে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।